আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের 100 পৃষ্ঠার অঙ্কগুলো একক কাজ, তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। এখানে বলে দেওয়া আছে নিজের ইচ্ছে মতো তিনটি করে বাহুর দৈর্ঘ্য এ বি ও সি নিয়ে ত্রিভুজ গঠন করো। তিনটে ইচ্ছে মতো বাহুর দৈর্ঘ্য নিয়ে ত্রিভুজ গঠন করতে পারবে, তবে একটা মাথায় রাখতে হবে যেন অবশ্যই এই তোমার একটা বাহুর দৈর্ঘ্যের যোগফল A square not equal to B square plus C square, অর্থাৎ এর মান হচ্ছে আমি যদি মান ধরি এই একটা বর্গ এই দুইটা বর্গের সমান হতে পারবে না, অর্থাৎ যে কোনো এক বাহু B square not equal to তোমার C square plus A square হতে পারবে না, এটা AC square not equal to A square plus B square হতে পারবে না। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে যে আসলে এটা কি? এটা হচ্ছে আমি তোমাদেরকে একটি বুঝাচ্ছি, যেমন মনে করো এর মান যদি সাপোজ 1 হয়, A equal 1, B equal to মনে করো 2, এ সি ইকুয়াল 3। এখন এমন যদি হয়, একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে এ স্কোয়ার মান হচ্ছে যেমন এ স্কোয়ার মানে হচ্ছে 1 স্কোয়ার, বি স্কোয়ার মান হচ্ছে এই 2 স্কোয়ার। দেখো 1 স্কোয়ার মানে হচ্ছে 1, 2 স্কোয়ার মানে হচ্ছে 4 সমান সমান 5। আর এই দুইটা অর্থাৎ এই দুইটা মিলে হবে তোমার এই A square plus B square, অর্থাৎ এই এ স্কোয়ার প্লাস এই বি স্কোয়ার মিলে হচ্ছে 5, আর এখানে সি স্কোয়ার মানটাই হচ্ছে 9। দেখো এই কথাটাই বলছে, এমন মান নিতে হবে যে মানটা থাকবে, যেমন এই দুইটার স্কোয়ার করলে যা হবে আর একটা স্কোয়ার এমন হবে না। যদি এমন হয়ে যায় তা এই ক্ষেত্রে নেওয়া যাবে না। তা আমি এখানে আরেকবার দেখাচ্ছি, ধরো আরেকটা মান দিয়ে দেখাচ্ছি কেমন মান। মনে করো একটা মান এ ধরলাম 3, ধরো এ এর মান ধরলাম 3, বি এর মান ধরলাম 4, সি এর মান ধরলাম 5। তাহলে দেখো এ স্কোয়ার মানে কত হচ্ছে, এ স্কোয়ার মানে হচ্ছে এখানে 9, আর বি স্কোয়ার মানে হচ্ছে কত এখানে 16। আমি ডাইরেক্ট লিখে ফেলতেছি বি স্কোয়ার মানে 16, A square plus B square যদি যোগ করি তাহলে হয়ে গেল 25, আর সি স্কোয়ার মান হচ্ছে 5 স্কোয়ার মানে হচ্ছে এটা হচ্ছে 25। দেখো দুইটা কিন্তু সমান হলো, এমন মান নেওয়া যাবে না, অর্থাৎ দুইটা স্কোয়ার করলে যে সমান হবে এই মান নেওয়া যাবে না। আশা করি তোমরা কোশ্চেনটা বুঝতে পারছো। এমন মান নেব, এমন মান নেওয়ার পরে আমরা ত্রিভুজ গঠন করব। ত্রিভুজ গঠন করে দেখব এটা আসলে সমকোণ হয়েছে কিনা, বা সমকোণ যদি হয় এটা কোন জাতীয় কোণ, আমরা তাইগুলো ক্লিয়ার করব। এর জন্য আসো আমরা অঙ্কগুলো আরেকবার দেখি। এখানে দেখো এই আমার বলছে যদি একটু প্রশ্ন বলে দিয়েছে, যদি এ স্কোয়ারের মানটা মানে একটি বড় বাহুর মানটা যদি এই দুইটা থেকে বড় হয় অথবা এই একটি বাহু এই দুইটার চেয়ে বড় হয় তাহলে এগুলো হবে স্থূলকোণী, অন্যথায় সূক্ষ্মকোণী হবে। বুঝতে পারছো? বড় হলে দুইটার চেয়ে বড় হলে স্থূলকোণ, দুইটার চেয়ে দুইটা বর্গের চেয়ে ছোট হলে সূক্ষ্মকোণ। এটা মাথায় রাখতে হবে, এই তথ্য কিন্তু অবশ্যই জানতে হবে। হ্যাঁ, এবার আমরা অঙ্কটা সলভ করব।
যেহেতু বলছে আমার ইচ্ছা মতো মান ধরতে, আমি এ এর মান ধরলাম 2, বি এর মান ধরলাম 3, সি এর মান ধরলাম 4। আশা করি বুঝতেই পারছো। আবারও বলি, এ ইকুয়াল টু ধরলাম 2, বি ইকুয়াল টু ধরলাম 3, আর সি ইকুয়াল টু ধরলাম 4 সেন্টিমিটার। তো বলছে এই ত্রিভুজটা গঠন করে দেখতে হবে এবং হ্যাঁ, এই এখানে বলা হয়েছে ত্রিভুজটি একটি কোণ সমকোণ হয়েছে কিনা দেখতে হবে এবং ত্রিভুজ কোন ধরনের ত্রিভুজ তা বলতে হবে, অর্থাৎ এবং হ্যাঁ, তিনটে বাহু দিয়ে গঠিত এই কোণগুলো পরিমাপও করতে হবে। এই তিনটা কথা বলে দেওয়া আছে। মানে বাহুগুলো ত্রিভুজ গঠন করে এই কোণগুলোর পরিমাপ করতে হবে, এই ত্রিভুজের সমকোণ কিনা এই তথ্যগুলো আমাকে দেখতে হবে। দেখো এখানে আমি এ এর মান ধরলাম 2, বি এর মান ধরলাম 3 এবং সি এর মান ধরলাম 4। আশা করি এই লেখাটাই আবার এখানে আমি লিখলাম। দেখো এই এ এর মানটা আমরা এই অংশটা দেখো আমি স্কেল দিয়ে এই অংশ একটি নিয়েছি, এটা মান হচ্ছে তোমার 2 সেন্টিমিটার এবং বি এর মানটা এখান থেকে এই স্কেল দিয়ে আবার একই মানটা এভাবে নিয়ে নেওয়া হবে, যেটা মান হবে তোমার এখানে 3 সেন্টিমিটার, আর একটা মান হবে এই মানটা আমরা নেব, এটা হবে আমার কত, এটা হবে আমার এই 4 সেন্টিমিটার। আশা করি বুঝতে পারছো। এখন আমরা এই ত্রিভুজটা আঁকবো, এই যে কোনো একটি রেখাংশ আগে এঁকে ফেলবো, যে কোনো একটি রেখাংশ আমি এডি নিলাম, আশা করি বুঝছো। তো এই এডি থেকে আমি প্রথমে আমার এই যে বৃহৎ বাহুটা 4 সেন্টিমিটার, এখান থেকে কম্পাস নিয়ে আমি এখান থেকে এইভাবে 4 সেন্টিমিটার কেটে নেবো, অর্থাৎ এখানে বসাবো, এখান থেকে নিয়ে এইভাবে একটি কম্পাস করে ঘুরাবো। আশা করি বুঝতেই পারছো এতটুকু, অর্থাৎ এই থেকে এই এতটুকু ব্যাসার্ধ নেবো, ব্যাসার্ধ নিয়ে এই এর মানে সি এর পরিমাণ নিয়ে এইভাবে একটি ঘুরাবো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ঘুরানোর পর এটা হচ্ছে এই বিন্দু সেট করবে। আবার এখান থেকে আমি এই এ বিন্দু থেকে এই বি এর মানটা নেব, এই সি এই মানটা নেব, দেখতে পারছো এই সি এর মান বি এর মানটা এখান থেকে নিয়ে আমি এখান থেকে বি এর মানটা এই বরাবর নেব, নিয়ে আমি এইভাবে একটি এই বক্রচাপ আঁকবো। আশা করি তোমরা দেখতে পারছো বক্রচাপটা আমি অঙ্কন করেছি, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। এবার দেখো এখানে আবারও এই এ এর মানটা আমরা এখান থেকে এই এ এর মানটা নেব, লাস্ট এ এর মানটা এখান থেকে নিয়ে আমি এখান থেকে বসাবো, বসিয়ে দেখো এ এর মানটা এই সমান নিয়ে এইভাবে এইভাবে একটি বৃত্তচাপ আঁকবো। দেখো তারা নিলে কিন্তু তারা কিন্তু পরস্পর এই যে একটা বিন্দু আছে এই বিন্দুতে সেট করেছে। এবার আমি কি করব, এই দুইটা যোগ করে দেব, এইটাও যোগ করে দেব, এইটাও যোগ করে দেব। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যোগ করে দেওয়ার পর আমি এটা চাঁদা, এটা স্কেলে চাঁদা ফেলবো, চাঁদা দিয়ে দেখবো এর মান হচ্ছে এখানে এই 30 ডিগ্রি, চাঁদা দিয়ে তোমরা দেখে নিবে 30 ডিগ্রি, বি এর মান হচ্ছে আমার এখানে এই 50 ডিগ্রি এবং সি এর মান হচ্ছে আমার 100 ডিগ্রি।
আশা করি বুঝতে পারছো। এটা মান হচ্ছে আমার 100 ডিগ্রি। এখন এই এবিসি ত্রিভুজের আমি এই দেখো এই এবিসি ত্রিভুজের এই তিনটা কোণ মাপতে বলছিল, প্রথম কাজ শেষ। এবং আমরা এই ত্রিভুজ থেকে কোন কোণ সমকোণ কিনা প্রশ্ন দেখো, প্রশ্ন চাইছিল কোন কোণ সমকোণ কিনা, কোন কোণ সমকোণ হয়েছে কিনা। আমরা এখানে দেখেছি আমার এখানে একটি কোনো সমকোণ নয়, দেখা যাচ্ছে কোনো কোনো সমকোণ নয়, অর্থাৎ এটা একটাও সমকোণ নয়। তাহলে প্রথম কাজ কি পেলাম, এটা সমকোণ নয়। এবার দেখব এটা কোন জাতীয় ত্রিভুজ। তাহলে আমরা বৃহত্তর বাহু হচ্ছে সি, সি মানে হচ্ছে 4, আমরা এই 4 স্কোয়ার মানে হচ্ছে 16। এবার দেখো আর বাকি ছোট দুইটা বাহু, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস এই বি স্কোয়ার যদি নেই, আমার এ স্কোয়ার যে মান আছে এ স্কোয়ার মান হচ্ছে 2 স্কোয়ার আর বি স্কোয়ার মান হচ্ছে 3 স্কোয়ার। দেখো এখানে 2 স্কোয়ার মানে হচ্ছে এখানে 4 আর 3 স্কোয়ার মানে হচ্ছে 9, এই 9 10 11 12 13 হচ্ছে। দেখো এই সুতরাং আমার এসি স্কোয়ার অর্থাৎ এই 16টা আমার 13 থেকে বড়, অর্থাৎ আমরা বলতেই পারি তাহলে এটা মিলল সি স্কোয়ার গ্রেটার দেন আমার A square plus A B square. যদি এমন হয় এই বড় বাহুটা এই দুইটার স্কোয়ার থেকে বড় হয়ে যায়, তাহলে এই ক্ষেত্রে হবে এটা স্থূলকোণ। তাই আমাদের এই ত্রিভুজটা হচ্ছে এই স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজটা হবে কি স্থূলকোণী ত্রিভুজ। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, তোমরা খুব সহজেই বুঝতে পারবে। এবার দেখো এই স্থূলকোণ, এবার বলছে আমাকে স্থূলকোণ কিনা অন্যথায় সূক্ষ্মকোণ হবে, আমরা স্থূলকোণ পেয়েছি। এখন এটা থেকে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি। দেখো এই যে টোটাল অংশটা থেকে আমরা এই টোটাল অংশটা থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি, ভালোভাবে দেখবা আমরা যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সমান না হলে তা সমকোণী হয় না। দেখো এটা ছিল আমার 16, এটা দুইটা মিলে কত হয়েছিল আমার এখানে ছিল 13। এই দুইটা কিন্তু সমান না, যদি সমান হতো তাহলে সমকোণী হতো। অর্থাৎ এই যদি এমন হতো C square equal to A square plus A B square হতো, তখন এটা সমকোণী হয়ে যেত। বাট এটা সমান হয় নাই বিধায় এটা কি নয়, আমার কোনটা সমকোণী হয়ে নাই। দেখতেই পাচ্ছ একটা কোনো কি নয়, 90 ডিগ্রি নয়, অর্থাৎ একটি কোনো সমকোণ হয় না। অর্থাৎ ত্রিভুজের যে কোনো আমরা সিদ্ধান্ত নিতে পারি, অর্থাৎ এই ত্রিভুজের যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সমান হলে সমকোণী হবে। একে ত্রিভুজের অর্থাৎ পিথাগোরাস উপপাদ্যের বিপরীত উপপাদ্য বলা হয়, পিথাগোরাস উপপাদ্যের বিপরীত উপপাদ্য বলা হয়, মনে রাখবা। যদি আমার এই A square plus B square equal to C square হয়, এই যে অংশটা এটা হবে ত্রিভুজের বা পিথাগোরাস উপপাদ্যের বা সমকোণী ত্রিভুজের এই পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। আমরা বিপরীত উপপাদ্য দিয়ে অনেকগুলো অঙ্ক সলভ করব, আশা করি তোমরা সহজে বুঝবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।